আমি যে মানে এই ডাব্বাটা নিয়েছি সেই ডাব্বার মধ্যে একটা চামচ আছে, ওই চামচটা মানে নিয়ে সমান সমান রাখবেন। চামচটা নিয়ে একদম মানে চামচের লেভেল দিয়ে সমান সমান প্রোটিন নিয়ে ঢালবেন। আর জল রাখবেন বন্ধুরা, যদি আপনারা একটু মনে করে মিষ্টি খেতে চান তো আড়াইশো এম এল, আর যদি একটু মনে করো একটু লুজ খেতে চান তো তিনশো এম এল। তো বন্ধুরা আমি সাজেস্ট করি আপনার তিনশো এম এল জল নেন, তিনশো এম এল জল নিলে ভালো হয়। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকের ভিডিওটা স্পেশালি একটা কমেন্টের ভিত্তিতে ভিডিওটা বানানো হইতেছে, কারণ আমাকে কমেন্ট করছে বা এর আগে অনেক কবার কমেন্ট আসছিল, তো আমি সেই কমেন্টের আজকে উত্তর দিতেছি। তো বন্ধুরা আজকে যে ভিডিও হবে সেটা হবে প্রোটিন আপনারা কোন টাইমে খাবেন। ইয়েস, আমাকে একটা ভাই কমেন্ট করছে যে দাদা কখন খাবো, কিন্তু তার কমেন্টের উত্তর দেওয়ার আগে একটা কথা বলি আপনাদেরকে, বিশেষ করে আপনাদেরকে, আর যে যে ভাইটা কমেন্টটা করছে তাকেও বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যে ভাইটা আমাকে কমেন্ট করছে যে দাদা আমার বয়স ষোলো বছর, আমার হাইট পাঁচ ফুট সাত ইঞ্চি এবং আমার ওজন চল্লিশ কেজি। তো ভাই আমি তো আপনাকে দেখিনি, কিন্তু আপনার কথাগুলো শুনে আপনার কমেন্টটা পড়ার পরে আমার এটা মনে হয়েছে যে আপনি মানে অনেকেই পাতলা আছেন আর কি। আমার এটা ব্যক্তিগত বলছি না, কিন্তু কারণ আমি এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে আপনি হয়তো আপনি যেভাবে আমাকে কমেন্টে বলছেন যে আমার হাইট পাঁচ ফুট সাত ইঞ্চি কিন্তু আমার ওজন চল্লিশ কেজি, তাতে আমি বুঝতে পারছি যে আপনার শরীর পুরো পাতলা। এখন পাতলা কিনা সেটা আপনি শরীরটা বলতে পারেন, কিন্তু আমার যেটা অনুভব হতেছে খুবই পাতলা। তো ভাই আপনাকে অবশ্যই মাস গেনারটাই খাওয়া দরকার। ইয়েস, আপনাকে অবশ্যই মাস গেনারটা নেওয়া দরকার। যদি বন্ধুরা আপনারা মানে চান যে আপনার শরীর তাড়াতাড়ি মানে ফিকে উঠুক বা তাড়াতাড়ি আপনার শরীরে মাসকালার মাসাল দেখা যাক বা ভালো একটা শরীর তরতাজা হয়ে যাক, তো আপনারা অবশ্যই মাস গেনার নেবেন যারা পাতলা ছেলে। কিন্তু আমি একটা কথা বলি, যদি আপনার কাছে পয়সা খরচ করার মতো আছে, বাজেট একটু বেশি আছে, তো আপনারা তিন কেজির ডাব্বা না নিয়ে ছয় কেজির বালতিটা নিতে পারেন। তো বন্ধুরা আপনার কাছে এদিকে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন কেজির ডাব্বা, কিন্তু এদিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বন্ধুরা ছয় কেজির বালটা। তো এটা নিলে ছয় কেজি থাকে, এটা নিলে অনেকদিন আপনার চলে যাবে। প্লাস বন্ধুরা আমি একটা আপনাদেরকে কথা বলি, আর এটা মানে যদি আপনারা খান তো রেজাল্ট তো ভালোই পাবেন, ইয়েস অবশ্যই ভালো পাবেন। তবে মনে রাখবেন ডুপ্লিকেট জায়গায় কখনো নেবেন না। আপনারা যদি চান যে কোন জায়গা থেকে অর্ডার করবেন তো অবশ্যই বলেন, আমি সে নিয়ে একটা ভিডিও বানাবো কোন জায়গা থেকে অর্ডার করলে আপনারা ভালো পাবেন। আর বন্ধুরা একটা কথা বলি, যারা যারা পাতলা ছেলে তাদেরকে অবশ্যই মাছ গেনারটা নেওয়া দরকার। আমি বিশেষ করে আপনাদেরকে বলছি। তো আপনারা কয়েকজন আমাকে এইটা কমেন্ট করছেন যে আমরা খাবো কোন টাইমে। তো বন্ধুরা দেখুন, আমি অলরেডি জিম করে একটু আগে আসলাম, তো আসার পরে আমি ভিডিওটা বানাতেছি আর আপনাকে অবশ্যই এটাই বলতেছি যে কখন খাবেন। তো আমি জিম করে আসার পরে, তো বন্ধুরা যেহেতু আমার জিম আমাদের মানে একদম পাশাপাশি, আমি যে বিল্ডিং এ থাকি তার পরের বিল্ডিং এ মানে পরের বিল্ডিংটাতে জিম, তো ওই জন্য আমি protein powder নিয়ে যাই না, কারণ এই জন্য নিয়ে যাই না কারণ পাশাপাশি ওই জন্য কারণে আমি নিয়ে যাই না, আমি জিম থেকে এসে খাই। কিন্তু আপনারা মনে রাখবেন জিম করার পরে, জিম করা আপনার শেষ হওয়ার পরে আপনারা কিন্তু protein powder খেতে পারেন।
তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য অলরেডি আমি এখানটায় প্রোটিন এক চামচ দেখবেন বন্ধুরা, আমি যে মানে এই ডাব্বাটা নিয়েছি সেই ডাব্বার মধ্যে একটা চামচ আছে, ওই চামচটা মানে নিয়ে সমান সমান রাখবেন। চামচটা নিয়ে একদম মানে চামচের লেভেল দিয়ে সমান সমান প্রোটিন নিয়ে ঢালবেন। আর জল রাখবেন বন্ধুরা, আহ যদি আপনারা একটু মনে করে মিষ্টি খেতে চান তো আড়াইশো এম এল, আর যদি একটু মনে করো একটু লুজ খেতে চান তো তিনশো এম এল। তো বন্ধুরা আমি সাজেস্ট করি আপনারা তিনশো এম এল জল নেন, তিনশো এম এল জল নিলে ভালো হয়। তো আপনারা তিনশো এম এল জল নিয়ে পুরা মিক্স করবেন। আমি অলরেডি এটা মিক্স করে রাখছি। মিক্স করার পরে আপনারা জিম করে, আমি একটা কথা বারবার বলি, জিম করার পরে খাবেন, এমনটা না যে জিম খাইতেছেন জিম করতেছেন আর ওদিকে খাইতেছেন না, এমনটা আপনি না যে জিম করে এসে অনেকক্ষণ লেটে খাইতেছেন, সেটাও খাইতে পারেন, কিন্তু ভালো হয় কখন যে আপনারা জিম করা শেষ হওয়ার পরে আপনারা খেতে পারেন। তো বেশি অংশ লোক কি করে মানে প্রোটিন অলরেডি নিয়ে যায় ওইখানটায়, যে বোতলের মধ্যে ভরে সেগুলোর মধ্যে ভরে নিয়ে যায়, আর জিম করা হওয়ার পরে ওখানটায় জল দিয়ে জিমের জল দিয়ে গুলে খেয়ে নেয়। কিন্তু আমার যেহেতু রুম পাশাপাশি জিম পাশাপাশি, তো আমি ওখানে নিয়ে যাই না, আমি রুমে এসে খাই। তো এটা হচ্ছে নির্দিষ্ট একটা সময় জিম করার পরে আপনারা প্রোটিনটা খেতে পারেন। তো আপনারা সকালে জিম করুন আর রাতে জিম করুন, আপনারা জিম করার পরে খাবেন। তবে আর একটা কথা বলি বন্ধুরা, এইখানটায় শুধু পাউডার খেলে হবে না, আপনাকে আপনার ডায়েটও মানটা মানে আপনার খাওয়া দাওয়াটাও ভালো করে ফলো করতে লাগবে। আপনার খাওয়া দাওয়া কি দেখুন, আপনারা মানে দিনে যেটা খাইতেছেন, মানে করো দিনের আর কি নিয়ম, সকালে রাতে বিকেলবেলা যেটা খাইতেছেন আপনারা সেটা একটু ভালো করে খাওয়ার চেষ্টা করুন, একটু বেশি করে খাওয়ার চেষ্টা করুন, যাতে আপনারা ওয়েট গেইন করবেন। আপনারা চাইলে কাজু বা মানে বাদাম কিশমিশ এগুলো খেতে পারেন, এগুলো ওয়েট গেইন করে, খেজুরও খেতে পারেন, এগুলো খাওয়াটা খুবই ভালো, আপনার শরীরকে তাড়াতাড়ি মানে ইয়া করে ফিকে নিয়ে আসে। কিন্তু মনে রাখবেন আপনারা শুধু পাউডার খাবেন আর ডায়েরির মধ্যে ফলো করবেন না, তাহলে রেজাল্ট খুবই কম পাবেন, রেজাল্ট পাবেন খুবই কম পাবেন। এই জন্য কার আপনাকে মানে প্রোটিনের সাথে সাথে ডায়েট মানে খাবার দাবারও একটু বেশি করে খাওয়ার চেষ্টা অবশ্যই করুন। তো এটাই যে পাতলাদের মানে ছেলেদের সাজেশন। তবে একটা কথা বলি ভাইয়া, বিশেষ করে তোমাকে, তুমি যে আমাকে কমেন্টটা করছো যে আমার ওজন চল্লিশ কেজি, আমার হাইট পাঁচ ফুট সাত ইঞ্চি এরকম বলেছো, তো ভাই আমি একটা কথা বলি, তোমার ওজন কমন সোয়াত্তর কেজি হওয়া দরকার, মানে আপনার তোমার হাইট হিসেবে বলতেছে সোয়াত্তর কেজি, আর সেই জায়গায় বলতেছো তোমার মাত্র ওজন নাকি চল্লিশ কেজি, তা ভাবো কতটা ওজন তোমার কম। তো বিশেষ করে ওজন বাড়ানোর চেষ্টা করো। আর একটা কথা বলি, কোনো আজে বাজে কিছু খাবেন না, সঠিক যেটা মানে খান, ভালো খান সেটাই খান, খেয়ে এক্সারসাইজ করুন, ব্যায়াম করুন, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আমি একটা কথা বারবার বলি আর এখনো বলি, বডি তাড়াতাড়ি হয় না, একটু সময় লাগে, তো সময় দেওয়ার চেষ্টা করুন আর খান। তো বন্ধুরা আমি অলরেডি এটা গুলে নিয়েছি, একবার খেয়ে দেখি। It's good. তো বন্ধুরা আজকে ভিডিও এটা, অবশ্যই কিছু না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।